আজকের সায়েন্স প্রজেক্টে আমরা রসায়নের এক দারুণ খেলা দেখব। আমরা শিখব কিভাবে প্রকৃতিকে ব্যবহার করে একটি বৈজ্ঞানিক যন্ত্র তৈরি করা যায়। আমাদের প্রজেক্ট হল জবা ফুলের পাপড়ি থেকে প্রাকৃতিক নির্দেশক তৈরি করা। এর মাধ্যমে আমরা ঘরে থাকা বিভিন্ন তরলের অম্লতা বা ক্ষারীয়তা নির্ণয় করব। এই সহজ পরীক্ষাটি বিজ্ঞানকে আমাদের দৈনন্দিন জীবনে নিয়ে আসে।
জবা ফুলের পাপড়িতে থাকে অ্যান্থোসায়ানিন নামক একটি পিগমেন্ট। এটি এমন একটি রাসায়নিক যৌগ যা ফের পরিবর্তনের সঙ্গে সঙ্গে তার রং পাল্টে ফেলে। কে ভূমিকা যখন এটি অ্যাসিডের সংস্পর্শে আসে তখন এটি লাল বা গোলাপি হয়ে যায়, আর যখন এটি ক্ষার বা বেসের সংস্পর্শে আসে তখন এটি সবুজ বা নীল রং ধারণ করে।
উপকরণ এই প্রজেক্টের জন্য আমাদের প্রয়োজন: এক তাজা জবা ফুল, দুই সামান্য গরম জল, তিন তিনটি পরিষ্কার গ্লাস, চার লেবুর রস, পাঁচ ডিটারজেন্ট বা সাবান জল এবং ছয় পরিষ্কার জল। পদ্ধতি প্রথম ধাপ, জবা ফুলের পাপড়িগুলো ছিঁড়ে একটি পাত্রে নিন। সামান্য গরম জল যোগ করে দশ মিনিট রেখে দিন, যতক্ষণ না জল গাঢ় বেগুনি বা হালকা নীল রঙে পরিণত হয়। এটি আমাদের নির্দেশক। পরীক্ষা সেট আপ দ্বিতীয় ধাপ, তিনটি গ্লাসে আলাদা আলাদাভাবে লেবুর রস, ডিটারজেন্ট জল এবং পরিষ্কার জল নিন। এই সহজ পরীক্ষাটি আপনাকে অ্যাসিড এবং ক্ষার সম্পর্কে জানতে সাহায্য করবে। লেবুর রস তৃতীয় ধাপ, প্রতিটি গ্লাসে জবা ফুলের নির্দেশকটি মেশান। দেখুন, লেবুর রসে মেশানোর সঙ্গে সঙ্গেই রংটি তীব্র লালে পরিণত হল, কারণ লেবুর রস হল অ্যাসিডিক। সাবান জল ডিটারজেন্ট বা সাবান জলে মেশালে রংটি সবুজ বা নীলচে হয়ে গেল। কেন জানেন? কারণ ডিটারজেন্ট হল ক্ষারীয় বা বেসিক। পরিষ্কার জল আর পরিষ্কার জলে এটি প্রায় বেগুনি রঙেই রয়ে গেল, যা দেখায় যে জল নিরপেক্ষ।
সিদ্ধান্ত আমরা সফলভাবে প্রমাণ করলাম যে জবা ফুলের অ্যান্থোসায়ানিন পিগমেন্ট একটি চমৎকার প্রাকৃতিক নির্দেশক হিসেবে কাজ করতে পারে। ভিজুয়াল, তিনটি গ্লাসের চূড়ান্ত রং পাশাপাশি দেখানো হবে। সমাপ্তি প্রকৃতি তার নিজের মধ্যেই লুকিয়ে রেখেছে অনেক বৈজ্ঞানিক রহস্য। আপনারা নিজেরাও বাড়িতে এই পরীক্ষাটি করে দেখতে পারেন। ধন্যবাদ।